নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে বাংলাদেশিদের কলকাতা ভ্রমণের আহ্বান জানিয়েছেন হোটেল মালিক ও ব্যবসায়ীরা। শনিবার সংবাদ সম্মেলনে আহ্বান জানায় Marquis Street, Free School Street Welfare Society, New Market Trade Association এবং হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। এ সময় গুজবে কান না দিতে বাংলাদেশি পর্যটকদের আহ্বানও জানান তারা।
বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলন ও শেখ হাসিনা সরকারের পতনের পর ভিসা কার্যক্রম সীমিত করে ভারত সরকার। সেই সাথে দুই দেশের সাম্প্রতিক উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কলকাতার ব্যবসায়ী মহল। শনিবার সংবাদ সম্মেলন করে Marquis Street, Free School Street Welfare Society, New Market Trade Association এবং হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। এ সময় বাংলাদেশিদের কলকাতায় নিরাপত্তার আশ্বাস দিয়ে ভ্রমণের আহ্বান জানান তারা।
কটা সংগঠন মিলে আমরা আজকে এই প্রেস কনফারেন্সের জন্য আমরা ডেকেছি। বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে এবং সেই পরিস্থিতিটাকে কিভাবে আমাদের সলভ করা যায় এবং আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আবেদন কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এই এজেন্ডাটা রেখেছিলাম।
ভিসা প্রক্রিয়াটা শিথিল হলে আপনারা ইন্ডিয়াতে আসুন, আপনারা কলকাতাতে আসুন, আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা, আপনাদের জন্য ইন্ডিয়াটা সেফ জায়গা। গুজবে কান কেউ দেবেন না।
ভিসা প্রক্রিয়া শিথিলের পাশাপাশি মাল্টিপল ও এমপ্লয়মেন্ট ভিসা চালুর দাবি জানান ব্যবসায়ীরা। এছাড়াও বাংলাদেশি পর্যটকদের গুজবে কান না দেওয়ার আহ্বানও জানানো হয়।
কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের এটা আমরা হয়ে থাকে, কোনো মিডিয়া বা কোনো ইয়ে বলেনি, কিন্তু এটা এটা একটা গুজব ছড়াচ্ছে। এরকম তো আমরা আমাদের কাছে এরকম মিডিয়া আসেনি, এরকম খবর আসেনি। এটা এটা শোনা যাচ্ছে যে ওরা এরকম একটা প্রচার করছে, কিন্তু সেটা সেটা যাচাই করার কথাটা আপনারা সাংবাদিকরা করেন, এটা আপনারা যাচাই করে দেখুন এটা কে কোত্থেকে এলো, এটা কে করলো, কোন অ্যাসোসিয়েশন করলো, সেটা একটু দেখুন।
প্রতিদিন পাঁচ থেকে আট হাজার বাংলাদেশি নাগরিক কলকাতায় ভ্রমণ করলেও বর্তমান পরিস্থিতিতে এ সংখ্যা পঁচানব্বই ভাগ কমেছে। Saira Khan, Independent News.